সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির পাঁচ নেতার সফর নিয়ে রহস্য আরো দলটির পক্ষ থেকে এর জন্য তাদেরকে কারণ দর্শাও নোটিশ দেওয়া হয়েছে কিন্তু এই নোটিশ নিয়ে খোদ এনসিপির অভ্যন্তরী দেখা দিয়েছে প্রশ্ন অনেকে বলছেন এ ধরনের লোক দেখানো নোটিশ দিয়ে এনসিপি কি প্রমাণ করতে চাইলো নাকি গত মার্চে সেনাপ্রধানের সাথে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের বৈঠকের মতো আরো একটি গোপন বৈঠকের জন্যই নেতারা দলকে না জানিয়ে ওইখানে গিয়েছিলেন বিশেষ করে দলের একেবারে শীর্ষ পাঁচ নেতা জুলাই আন্দোলনের বর্ষপূর্তির মতো গুরুত্বপূর্ণ দিনে কক্সুস বাজারে সমুদ্রের হাওয়া খেতে গিয়েছেন সেটি মানতে পারছে না দলটির কেউই উল্টো তারা কক্সুস বাজারে গিয়ে হোটেল পরিবর্তন করায় ওই পাঁচ নেতার গোপন মিশন নিয়ে সন্দেহ আরো বাড়ছে একদিকে গণমাধ্যমের খবরে বাজারে মার্কিন সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের উপস্থিতি নিয়ে দেখা দিয়েছে সন্দেহ বিশেষ করে সরকার একটি পক্ষ পিটার হাস আমেরিকাতে আছেন এমন তথ্য প্রতিষ্ঠার জন্য উঠে পড়ে লেগেছে পিটার হাসের পুরাতন ছবি দিয়ে প্রচারের নামায় সেই ছবি নিয়ে খোদ সরকার পক্ষই পড়েছে বিপদে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ জুলাই আন্দোলনের বর্ষপূর্তিতে জুলাই ঘোষণাপত্র পাঠের জন্য জমজমাট আয়োজন করতে অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ চেষ্টা করেছে সরকার সমর্থিত কিংস পার্টির নেতাদের খুশি করতেছিল কোটি কোটি টাকার আয়োজন কিন্তু সে আয়োজন শুরুর আগেই গণমাধ্যমের খবরে সয় লাভ এলপি পাঁচ শিশু নেতা কক্সবাজার গিয়েছেন দরের পক্ষ থেকেও দাবি করা হয়েছে তাদের এই সফর নিয়ে কেউই কিছু জানেন না যখন দেশ জুড়ে সরকারি উদ্যোগে জুলাই আন্দোলনের প্রথম বর্ষপূর্তি পালিত হচ্ছে ঠিক সেই তিনি এনসিপির পাঁচ কেন্দ্রীয় নেতার হঠাৎ কক্সবাজারে যাওয়াকে কেন্দ্র করে নানান আলোচনা ও কৌতূহল সৃষ্টি হয় এই আলোচনায় ঘি ঢেলে দেয় কয়েকটি গণমাধ্যমের খবর গণমাধ্যমের খবরে আসে তারা বাজারে বিমানবন্দর থেকে যান ইনানির সিপার রিসোর্ট অ্যান্ড স্পা হোটেলে করবাতুমগুলোর খবরে বলা হয় সেই হোটেলে আগে থেকে ছিলেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। গত সরকার আমল থেকে পিটার হাস রহস্যময় এক গুণনীতি হিসেবে পরিচিত। গত বছর জুলাই আন্দোলন চলাকালে তিনি 22 জুলাই হঠাৎ করে বাংলাদেশ ছেড়ে চলে যান। 27 সেপ্টেম্বর জাতিসংঘের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অবস্থান নেন। এরপর যুক্তরাষ্ট্রের 150 বছরের আইন ভঙ্গক করে 30 সেপ্টেম্বর পিটার হাস যোগ দেন যুক্তরাষ্ট্রের বেসরকারি জ্বালানি প্রতিষ্ঠান এক্সিলারেট এনার্জিতে ফিরে আসেন বাংলাদেশে বিগত আওয়ামী লীগ সরকারের করা অভিযোগ ছিল পিটার হাস সরকার পরিবর্তনের ষড়যন্ত্রে যুক্ত ছিল এমনকি ভারত সরকারও পিটার হাসের বিরুদ্ধে আমেরিকার কাছে নালিশ করেছিল পিটার হাসের সাথে হাসনাত আবদুল্লাহ সার্জিস আলম নাসির উদ্দিন পাচোয়ারি তাসনিম এবং খালেদ সাইফুল্লার বৈঠক হতে পারে এমন খবর রটিয়ে পড়ার পর বিব্রতকর অবস্থায় পড়ে যায় এনসিপি এই পাঁচ নেতা দাবি করেন তারা ব্যক্তিগত ভ্রমণে কক্সেস বাজারে গিয়েছেন কারোর সাথে বৈঠকের খবরটি ভিত্তিহীন কিন্তু দলের পক্ষ থেকে যখন দাবি করা হয় তাদের এই সফর নিয়ে দলে কেউ কিছুই জানে না তখন বিব্রতকর পরিস্থিতি তৈরি হয় বিশেষ করে এমন একটি দিনে গিয়েছেন যখন তাদের থাকার কথা ছিল কক্সবাজারের নয় মানিক ম্যা এভিনিউতে সিপাল হোটেল সূত্রে জানা গেছে আগে থেকে ওই হোটেলে এনসিপি নেতারা কোনো রুম বুক করেনি যাওয়ার পর যখন জানতে পারে তাদের নিয়ে খবরে সয়লাভ হয়ে গেছে তখন রুম বুক করা হয় আবার তাদের ফিরে আসার কথা ছিল পাঁচই আগস্ট বিকাল তিনটার ফ্লাইটে স্বাভাবিক প্রশ্ন উঠেছে ক্লান্তি কাটাতে কেউ কয়েক ঘন্টার জন্য কক্সবাজার যাবে কি তাও আবার দলের জন্য গুরুত্বপূর্ণ একটি দিনে এনসিপির কয়েকজন নেতা বলেছেন তাদের এমন আকস্মিক সফর যেভাবে মিডিয়াতে ভাইরাল হয়েছে সেটা নিয়ে পুরো দল বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেছে দলের মধ্যে এ নিয়ে প্রশ্ন ওঠায় অনেকটা বাধ্য হয়ে হাসনাদ সাজিদ সহ ওই শীর্ষ পাঁচ নেতাকে কারণ দর্শনও নোটিশ দেওয়া হয়েছে ছয় আগস্ট এনসিপির যুগ্ম সদস্য সচিব সালিউদ্দিন সিপাত স্বাক্ষরিত পৃথক বিজ্ঞপ্তিতে এই নোটিশ দেওয়া হয় নোটিশে পাঁচই আগস্টের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিনে এই পাঁচ নেতার ব্যক্তিগত সফরে কক্সবাজারে যাওয়ার বিষয়টি উল্লেখ করে বলা হয় এই সফর সংক্রান্ত কোনো তথ্য তথ্য বা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদ বা সংশ্লিষ্ট ব্যক্তিকে আগে থেকে অবগত করা হয়নি আগামী ২৪ ঘন্টার মধ্যে এসব নেতাকে এই সফরের সিদ্ধান্তের কারণ প্রেক্ষাপট সম্পর্কে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের সামনে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয় ওই নোটিশে অবশ্য দলটির একাধিক নেতা মনে করেন এই শোকজ নোটিশ নিতান্তই লোক দেখানো এর আগে কমপক্ষে পাঁচজন নেতার বিরুদ্ধে শোক নোটিশ দেওয়া হলেও ওইসব নোটিশ এবং নোটিশের জবাব হিমাগারেই পড়ে আছে দর্শকগত এগারোই মার্চ হাসনাত আবদুল্লা এবং সার্জিস আলম ক্যান্সেলমেন্টে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক করেছেন ওই বৈঠকের পর হাসনাত আব্দুল্লাহ সেনা প্রধান এবং সেনাবাহিনীর বিরুদ্ধে অবমাননাকর পোস্ট দেন নিজের ফেসবুক ওয়ালে এটি নিয়ে দলের ভিতরে এবং সারা দেশে ব্যাপক হইচই পড়ে যায় দলটির কয়েকজন নেতা মনে করেন এনসিপির শীর্ষ নেতারা প্রায় এ ধরনের গোপন মিটিং করেন তাদের কক্সবাজারে যাওয়ার পেছনে এ ধরনের সন্দেহকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না তারা বলছেন কক্সবাজারে গিয়ে তাদের কর্মকাণ্ড আরো সন্দেহ বাড়াচ্ছে দল যেখানে তাদের শোকজ দিয়েছে সেখানে সার্জিস আলম কক্সবাজারের সমুদ্র সৈকত থেকে এমন একটি ভিডিও বার্তা দিয়েছেন যেটি নতুন করে হাস্যরস তৈরি করেছে। ছয় আগস্ট কক্সবাজার সমুদ্র সৈকতে দাঁড়িয়ে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে লাইভে বক্তব্য দেন সার্জিস আলম লাইভে সার্জিস বলেন এনসিপির পক্ষ থেকে যে চব্বিশ দফা ইশতেহার দেয়া হয়েছে তার একুশ নম্বর দফায় জলবায়ু সহিষ্ণুতা নদী ও সমুদ্র রক্ষার কথা বলা হয়েছে অনেকে তার এমন বক্তব্য শুনে সামাজিক মাধ্যমে কটাক্ষ করে বলেন সমুদ্র সীমা রক্ষা করার জন্যই কি এনসিপি সদস্যরা কক্সবাজার গিয়েছেন সূত্রগুলো বলছে এনসিপির এই পাঁচ নেতার ঢাকায় ফেরত আসার কথা ছিল পাঁচই আগস্ট তিনটার ফ্লাইটে কিন্তু তারা ফেরত আসেনি বরং ৬ আগস্ট দুপুর একটায় তারা হোটেল পরিবর্তন করেছেন ইরানি থেকে তারা কক্সবাজার শহরে গিয়ে বিকাল তিনটার দিকে সৈকতের সুগন্ধা পয়েন্টে অবস্থিত প্রাসাদ প্যারাডাইস হোটেলে উঠেছেন এদিকে পিটার হাসের সাথে এনসিপির এই পাঁচ তার বৈঠকের খবর ছড়িয়ে পড়লে সরকার একটি পক্ষ থেকে দাবি করা হয় পিটার হাস বাংলাদেশের নয় যুক্তরাষ্ট্রে আছেন আবার অন্য একটি পক্ষ পিটার হাসের বাংলাদেশ ছাড়ার ভুয়া খবরও ছড়ায় নিউ ইয়র্কে বাংলাদেশ দূতাবাসের প্রেস সচিব গোলাপ মর্দুজা দুটি ছবি সংযুক্ত করে দাবি করেন পিটার হাস যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন যদিও ছবি দুটি আগস্টের। তবে পাঁচই আগস্ট পিটার হাস সত্যিকার অর্থে কোন দেশে ছিলেন এমন কোন ছবি বা তথ্য প্রমাণ এখনো কোন পক্ষ থেকে তুলে ধরতে পারেনি এনসিপি নেতাদের বাঁচাতে তিনি যে ছবিগুলো পোস্ট করেছেন সেটি নিয়েও দেখা দিয়েছে বিতর্ক ছবিগুলো তোলা হয়েছে একশো বছরের পুরনো ওয়াশিংটন ডিসির ইউএস চেম্বার অফ কমার্স বিল্ডিং এর ছাদে ছবিগুলোতে দেখা যাচ্ছে হাস ছবি তুলেছেন বাংলাদেশের দুজন উপদেষ্টা সরকারি কর্মকর্তা ও যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের সঙ্গে একটি বিশেষ আলোচনার আয়োজন করেছিল সেখানে ছবিগুলো তোলা হয় একটি ছবিতে বাংলাদেশের ব্যবসায়ী মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামালকে দেখা যাচ্ছে অথচগত সাতাশ মে মোস্তফা কামালের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছিল আদালত মেঘনা গ্রুপের বিরুদ্ধে আশি কোটি টাকা পাচারের অভিযোগে মামলা করেছে দুদক এন এর আছে একাধিক অভিযোগ প্রশ্ন উঠেছে যার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আছে তাকে সাথে নিয়ে সরকারের দুই উপদেষ্টা কিভাবে ছবি তুলেন এটি কি সংবিধান ও আইনের লঙ্ঘন নয় প্রশ্ন উঠেছে পিটার হাসকে বাঁচাতে গিয়ে বাংলাদেশের নিয়োগ দূতাবাসের কর্মকর্তা উল্টো সরকারের উপদেষ্টাদের বিপদে ফেলে দিলেন না তো দর্শক এখনো পর্যন্ত পিটার হাস বা তার প্রতিষ্ঠান এক্সেলেটার এনার্জি থেকে এ নিয়ে কোনো বক্তব্য পাওয়া যায়নি অনেকে মনে করছেন এ নিরবতার সন্দেহ আরো বাড়িয়ে দিচ্ছে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে